ছাত্রদলের জন্মদিন শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, ছাত্রদলের জন্মদিন শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, মাঠে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায় ছাত্রদলের বার্থডে, ছাত্রদলের birthday, happy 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 day, happy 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 day, ছাত্রদলের বার্থডে, ছাত্রদলের birthday, happy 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 day. জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের মাজারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন, দোয়া মোনাজাত পালন করেন ছাত্রদলের নেতাকর্মীরা।
মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আজকের এই দিনে ছাত্রদলকে প্রতিষ্ঠিত করেছিলেন যে ছাত্রদের, শিক্ষার্থীদের অধিকার আদায়ের দাবিতে কাজ করার জন্য। আপনারা জানেন, বাংলাদেশের ছাত্রদল প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বাংলাদেশের প্রত্যেকটা যৌক্তিক ছাত্র আন্দোলনের সাথে ছাত্রদল সর্বোচ্চ মাঠে থেকেই ওই অধিকার এবং দাবি আদায় করেছিল। বিগত পনেরো বছর একটি ফ্যাসিবাদ সরকার রাষ্ট্র ক্ষমতায় দখল করেছিল। এই ফ্যাসিবাদের পতন হয়েছে আপনারা জানেন জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে। এই আন্দোলনের পূর্বে আমরা দীর্ঘ পনেরো বছর জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে মানুষের ভোটের অধিকার এবং গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে জাতীয়তাবাদী ছাত্রদল সংগ্রাম করেছিল। এই সংগ্রামে, দীর্ঘ সংগ্রামে আমাদের অনেক সহযোদ্ধা গুম হয়েছে, খুন হয়েছে এবং আমরা মামলা হামলা নির্যাতনের শিকার হয়েছি। জুলাইয়ের ছাত্র জনতা, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এক ফ্যাসিবাদের পতন হয়েছে। এই জুলাইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে জাতীয়তাবাদী ছাত্রদল মাঠে থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়ে আন্দোলন সফল হয়েছে সফল হয়েছে। এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হয়েছে, হাসিনা পালিয়ে গিয়েছে। আপনারা জানেন এই ফ্যাসিবাদের বিরোধী আন্দোলনে জুলাই আগস্টে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একক সংগঠন হিসাবে প্রায় একশো পঞ্চান্ন পঞ্চাশেরও অধিক শহীদ হয়েছেন এবং আমাদের অনেক সহযোদ্ধা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। পঙ্গুত্ব আমরা দেখেছি আমাদের পাশেই আমাদের সহযোদ্ধাদের লাশ, আমরা আমাদের সহযোদ্ধাদের লাশ রেখে এই আন্দোলনে আমরা মাঠে নেতৃত্ব দিয়েই ফ্যাসিবাদের পতন করেছি। আমরা ছাড়াও এই দেশে বাংলাদেশের সাধারণ জনতা এবং সাধারণ শিক্ষার্থীরা অনেকেই শহীদ হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। এই জুলাই আগস্টের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদের পতন হয়েছে, এই ফ্যাসিবাদের পতনের সময়ে বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই অবদান রয়েছে। প্রত্যেকটা মানুষ কেউ মাঠে এবং কেউ এই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের বিরোধিতা করেই এই সরকারের পতন হয়েছে। আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একজন কর্মী হিসাবে আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতে যেভাবে সে শিক্ষার্থীদের পাশে থেকেই শিক্ষার্থীদের অধিকার আদায় অধিকার আদায় মাঠে ছিল, আন্দোলন করেছিল এবং বাংলাদেশ যখনই ক্রাইসিস মুভমেন্টে পড়েছে, বাংলাদেশ যখনই সার্ব স্বাধীন সার্বভৌমত্ব ভূখণ্ডের যে পড়েছিল, সেখানেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নেতৃত্ব দিয়েছিল, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল। ভবিষ্যতেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেই কোনো সংকটেই বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের পাশে এবং সাধারণ শিক্ষার্থীদের পাশে সমানভাবে তাদের অধিকার আদায় থাকবে।
দেশবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আগামীর পথ চলা সুন্দর করার প্রত্যাশায় ছাত্রদলের নেতাকর্মীরা।
খুবই আনন্দ লাগছে, কারণ ষোলো বছরের পরে আমরা এই মুক্ত বাতাসে ছাত্রদের নিয়ে আমরা যে আমাদের রাষ্ট্রনায়ক যে প্রতিষ্ঠাতা তার কবরে আমরা ফুল দিতে পারবো, এটা তো আমাদের সৌভাগ্যের ব্যাপার। আমরা তো কখনো কল্পনা করি নাই এই স্বৈরাচারকে এত তাড়াতাড়ি আমরা নামাতে পারবো, কিন্তু ছাত্র জনতার ছাত্রদলের ভূমিকার কারণে আমরা এই স্বৈরাচারকে বিদায় দিয়ে আজকে আমরা মুক্ত বাতাসে। দেশবাসীর উদ্দেশ্যে একটি কথা বলবো যে স্বৈরাচার যেই ফ্যাসিবাদ জনগণের উপর নিপীড়নভাবে যে গুলি বর্ষণ করেছেন, যে অত্যাচার করেছেন, আমরা বলে দিতে চাই যদি কখনো জনসমর্থনে বিএনপি ক্ষমতায় আসে আমরা জনগণের সেবক হিসেবে কাজ করব, আর এই সেই ছাত্রদল সেবক হিসেবে পাহারাদার হিসেবে থাকবে। আমরা চেষ্টা করেছি ছিনতাইকে নির্মূল করার জন্য, মাদক নির্মূল করার জন্য। আমাদের বিএনপির চেয়ারপারসনের যে মেন চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে দিক নির্দেশনা দিয়েছে। আমরা চেষ্টা করছি যে একত্রিশ দফা পালন করার জন্য, সামনের দিকে আমাদের কর্মসূচি আসবে, আমরা চেষ্টা করে যাব। বিজয়ের ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী, যদি জনগণ আমাদের পাশে থাকে, জনগণ যদি আমাদের ভোট দিয়ে মূল্যায়ন করে, সেক্ষেত্রে আমাদের জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সরকার গঠন করব এবং যদি সরকার গঠন করতে পারি সেই হিসেবে আমরা জনগণকে নিয়েই দেশ পরিচালনা করব।
মাতৃভাষা টেলিভিশনের পক্ষ থেকেও দেশবাসীকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন করে আগামীর বাংলাদেশ গঠনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে সুসমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য দেশবাসীকে আহ্বান জানাচ্ছি। শাহিদা আক্তার পাখি, মাতৃভাষা টেলিভিশন, জিয়া উদ্যান, ঢাকা।